ছেড়ে গেলে কোনোদিনও আসে না ফিরে রে। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবাকে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবাকে একটি বার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে রে, বছরের পর বছর ধরে বাবাই মাটির একটা বন্ধ ঘরে রে, কেমন করে পড়ে আছে রোদ বৃষ্টি আর ঝড়ে ভাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। বাবার নামে লিখব চিঠি, নাই সে ব্যবস্থা, নেওয়া যায় না ওই কবরের কি যে অবস্থা। বাবার নামে লিখব চিঠি, নাই সে ব্যবস্থা, নেওয়া যায় না ওই কবরের কি যে অবস্থা। বাবার চিঠি আমার নামে পাটাবে যে রঙিন খামে রে। বাবার চিঠি আমার নামে পাটাবে যে রঙিন খামে রে। সেই অবস্থা ধরা ধামে রাখে নাই যে মালিক সাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। গেলে মানুষ আর আসে না, কয় রে শাহ আলম, হায় রে বিধাতার কি যে এই নিঠুরে নিয়ম। গেলে মানুষ আর আসে না, কয় রে শাহ আলম, হায় রে বিধাতার কি যে এই নিঠুরে নিয়ম। একবার বাবা ছেড়ে গেলে কোনোদিনও আসে না ফিরে রে। আমি যেদিন মারা যাব বাবার কাছে নিব ঠাই, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে।